মনসার পূজা করছো?
হ্যাঁ, আমি মনসা পূজা করছি।
ওগো প্রিয়, এই মনসার পূজা করলে কি হয়?
নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, মনোবাসনা পূর্ণ হয়।
বেশ, তাহলে এই চন্দ্রধার মনের আনন্দে পূজা করবে। হ্যাঁ হ্যাঁ, এই ত্রিভুবনে কোনো মানব কোনো দেবতাকে পূজা করে নাই, আজ চন্দ্রধর পূজা নয়, পূজার বদলে এই ঘর আমি বৃথা জগৎ করলাম।
সদাগার বলি বারে বার,
কোন সাহসে ভাঙ তুমি মা মনসার ঘর?
আরে ঘটে ভাঙলে না ভালো না করলে, ভাঙলে নিজ কপাল।
সদাগর বলি বারে বার, কোন সাহসে ভাঙ তুমি মা মনসার ঘর?
হস্তে ধরি বিনয় করি আমি, বলি যে তোমার।
সদাগর বলি বারে বার, কোন সাহসে ভাঙ তুমি মা মনসার ঘর?
সনিকা, আমি না তোমাকে বলেছি ওই চ্যাংমণির পূজা আমার এই চম্পক ভুবনে কোনোদিন হবে না।
কোনটা স্বামী?
আজ হইতে ওই বাবা ভোলানাথ আর মা চণ্ডীর পূজা হবে। আমাকে পুষ্প চয়ন করে দাও, আমি পূজায় বসবো।
ওই তো আপনার পুষ্প।
বেশ, হ্যালো। ওম যাহা দেবী সর্বভূতেষু শক্তি রূপে নমস্কৃত নমো নমঃ। ওম যাহা দেবী সর্বভূতেষু শক্তি রূপে নমস্কৃত নমো নমঃ। ওম যাহা দেবী সর্বভূতেষু শক্তি রূপে নমস্কৃত নমো নমঃ। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়।
চন্দ্রধার, আমি দেবকন্যা,
কে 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 আমার এই পূজার সময় আমাকে আঘাত করেছে?
আমি দেবকন্যা পদ্মাবতী, আমার চরণে একটি পুষ্প দান করো।
পুষ্প দেবকন্যা পদ্মাবতী কিসের কারণে এসেছিস আমার এই চম্পক নগরে?
বড় আশা নিয়ে এসেছে একটি পুষ্পর প্রয়োজনে।
পুষ্প?
হ্যাঁ
তাহলে আমার তোকে পুষ্প দিতে হবে,
হ্যাঁ, আমার চরণে একটি পুষ্প দান করলে তোমার মঙ্গলময় হবে।
তাই বুঝি? বেশ বেশ, আজ যদি তোর চরণে আমি পুষ্প দিই তাহলে আমার রাজ্য আমার প্রজা সব সব মঙ্গলময় হবে।
মঙ্গল হবে চন্দ্রধার, মম চরণে একটি পুষ্প দান করো।
হ্যাঁ হ্যাঁ, পুষ্প তো আমি দান করব, তবে আমার একটা কথা।
কি কথা?
ওই তোর সর্বশরীর তোর সব অঙ্গ ভালো, একটি মাত্র তোর চোখ কেন কানা হলো?
অসহ্য জ্বালা সয় না পরাণে কানি কানি বলে মানে গালি দিচ্ছ, এই তোমাকে শুনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তোর ওই মূলের কথা আমাকে বল, আমি ওই প্রাণ ভরে শুনবো। ওই তোর কেমন করে ওই চোখটা কানা হয়েছে।
আমার বাম চোখ কানা করেছে যে মঙ্গলচণ্ডী বিল্ল কণ্ঠ দিয়ে, তাই আমার এক চোখ কানা।
তবে তুই শুনে রাগ চ্যাংমুড়ি কানি, ওই যে দেবতার অঙ্গ বিহন হয়, ওই সেই দেবতার এই চন্দ্রধর কখনো পূজা করবে না।
অসহ্য জ্বালা সয় না পরাণে, অঙ্গহীন দেবতা বলে আমাকে গালি দিচ্ছ, মম চরণে একটি পুষ্প দাও মরে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, কোনদিনও নয়। আমি আগেও পূজা করেছি ওই বাবা ভোলানাথের পূজা, আমি এখনো মঙ্গল চণ্ডীর পূজা করি। আমার এই রাজ্য কোনোদিন ওই চ্যাংমুড়ি পূজা হবে না।
মানব কুলে জন্ম নিয়ে তোমার এত বড় অহংকার, মম চরণে একটি পুষ্প দান করো, চলে যাবো আমি জয়ন্তী নগর।
বেশ, আজ তোকে পূজা দিতে হবে, আমার মনের আনন্দে পূজা দেব। পূজা নয়, পূজার বদলে তোর মুখে দিব মুঠো মুঠো ছাই।
ওরে শয়তান, ওরে দুষ্টু, পূজার বদলে দিলি মোটো মোটো ছাই, তাতে আমার কোনো দুঃখ নাই। এখনো বলছি একটি পুষ্প মম চরণে দান করো।
আজ মুঠো মুঠো ছাই দিয়েছি, তাতেও তোর হয় নাই। বেশ, আজ চন্দ্রধার মনের আনন্দে পূজা করবে, ওই পূজা নয় তোর ঘটে দিলাম পদঘাত, পদঘাত, পদঘাত।
অসহ্য জ্বালা সয় না পরাণে, আমার ঘটে করেছিস পদাঘাত, এর প্রতিশোধ নিব আমি চম্পক নগর।
যতদিন এই চন্দ্রধার বেঁচে থাকবে ততদিন ওই মঙ্গল চণ্ডীর পূজা করবে, ওই যতদিন চন্দ্রধার বেঁচে থাকবে ওই ততদিন বাবা ভোলানাথের পূজা করবে। এই চম্পক নগরে কোনোদিন ওই চ্যাংমুড়ি কানির পূজা হবে না।
তুইও জেনে রাখিস আমি নাগ মাতা নাগেশ্বরী, প্রয়োজন হলে তোর এই সোনার চম্পক নগর আমি শ্মশান করতে পারি।
তাই বুঝি? তাহলে তুই শুনে রাখ, ওই যদি আমার এই প্রজাবাসী যদি যায় মরে, আর আমার উদা ধন্বন্তরী ওই গোয়াবাড়ি আর আমার ছয়টি ছেলে যদি মরে যায়, তবু এই চন্দ্রধার কোনোদিনও মাথা নত হবে না।
ওহে ওহে মূর্খ রাজন, এক এক করে তোর ধ্বংসের পথগুলো মনে দিলি, তোর ধ্বংস অনিবার্য।
আজ তুই অসহ্য যতনায় আমার নাশ হয়, এবার এবার এই রাজা চন্দ্রধার পূজা করবে, ওই মনের আনন্দ করবে। এই ত্রিভুবনে কোন দেবতার পূজা করবে কোন মানবে, হ্যাঁ এই চন্দ্রধার পূজা করবে। পূজা নয়, এই পূজার বদলে হ্যাঁ তার দর্শিত তোর কমর ভেঙে।
এ কি জ্বালা, আমি আর সইতে পারছি না। পূজার বদলে দিল আমার কোমরটি ভেঙে। ওহে চন্দ্রধার, তুইও জেনে রেখিস, এক এক করে তোর ছয় পুত্র নিধন করব, 14 টাকা ডুবে করবো কালিদহের মাঝে। দেখি তুই আমার পূজা করিস।
এবারে দিয়েছি তোর কোমর ভেঙে, এবারে যদি আসিস পূজা লইবারে তাহলে দেবো আমি তোর মস্তক ভেঙে। যা করবে আমার মঙ্গল চণ্ডী ভোলানাথ। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।